সকলকে কবুল করেন, জোরে কোন আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الآمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الآمين. صدق الله العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ورسولنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، والذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في شأن حبيبه ومحبوبه وجل جلاله وقرآن مجيد. সকল আওয়াজ করেন, জবান খুলে মোহাব্বত বলেন, বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির الرحمن الرحيم. فليعبدوا رب هذا البيت. آية الآخر. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. قال النبي صلى الله عليه وسلم مثل الذي يذكر به مثل الحي والميت. জবান খুলে মহব্বতে বলে বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলিহি। জবান খুলে মহব্বতে বলে আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলিহি। উড়িয়া যাই রে জড়ের কবুতর মা ফাতিমা কেঁদে কয়, আজকে বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহুম্মা সুবহানাল্লাহ সাল্লাল্লাহু মাওলানা ওয়া আলা আলিহি। হাসান কান্দেন বিসর্জন, হুসাইন কান্দে কারবালায়, জয়নাল আবেদিন বসিয়া কান্দে এজিদের জেলখানায়। আল্লাহ জবান খুলে সাল্লাহ মাওলানা। হাসান হোসাইন কেন্দে বলেন, ওগো আম্মা ফাতেমা, আর বুঝি গো আমার নানা কোলে নিতে আসবে না। আল্লাহুম্মা মাওলানা। মা শহর বানু কেন্দে বলে, আরে জয়নাল আবেদিন কোলে যে দেশেতে নাই রে ইয়াজিদ, চলো সেই দেশেতে চলে যায়। আল্লাহ মাওলানা। ওরে ও মদিনাবাসী, তোরা বড়ই ভাগ্যবান, ওদের মাঝে ঘুমিয়ে আসেন দোজাহানের বাহাজান। আল্লাহ জবাব করে সাল্লাহ।
ওয়ালা আলাইহি। মহরমের চাঁদ লয় কাদাতে ফের দুনিয়ায়, মহরমের চাঁদ লয় কাদাতে ফের দুনিয়ায়, মহরমের চাঁদ লয় কাদাতে ফের দুনিয়ায়। ইয়া হাসান ইয়া হোসেন ইয়া হাসান ইয়া হোসেন, মা তো জারি শোনা যায়। মহরমের চাঁদ লয় কাদাতে ফের দুনিয়ায়, মহরমের চাঁদ লয় কাদাতে ফের দুনি। আলহামদুলিল্লাহ। বাহাজাজ বাহাতারাম উপস্থিত হাজারান দরবারের রিসালাতে মুজাদ্দিদিয়া চর্যাপক দরবার শরীফ চরণের দরবার শরীফের পক্ষ হইতে জাকির ভাইদের খেদমতের বিনিময়ে আজকের এই খাস মাহফিল সম্মানিত উপস্থিতি, সামনে বসা বিভিন্ন অঞ্চল হইতে আগত দিনদার মুসলমান পরহেজগার ভাইয়েরা, পর্দার আড়াল অবস্থানরত মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব দুর্যোগপূর্ণ আবহাওয়াকে অপেক্ষা করে আজকের মাহফিল আসার এবং বসার মতো সুযোগ করলেন, সেই মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া সে মহান প্রভুর জন্য যিনি দয়া করে বিগত একটি বছর পর আমাদের হায়াতের জিন্দিগিতে বাঁচিয়ে রেখে মহরম মাসের মহরম মাসের চাঁদের ভিতরে সামিল করে আজকের এই তরিকতের মাহফিল আসার এবং বসার মতো সুযোগ করলেন, সে মহান স্রষ্টার দরবারে আমরা সকলেই সমস্যার শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। আওয়াজ উঠে বলে আলহামদুলিল্লাহ, জবান খুলে বলে সুবহানাল্লাহ, চিৎকার করে বলে আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এই শুরু করছি, করব করতে করতে বসা আমরা আজ নিয়ত করেছিলাম যে নামাজ, এশার নামাজ আমরা সমস্ত জাকের করে মোনাজাতের পরে খানা খাওয়াটা যাব। একটাই কারণ, আমরা নামাজের ভয়ে মাহফিল আসি, নামাজের মানুষ মৌলানা আপনি আসলেন প্রোগ্রাম শুনতে, মাহফিল শুনবেন, আপনার যদি পবিত্র এশার নামাজের হক আদায় না হয়, মাহফিলের পূর্ণ ফায়েজ হক এশার নামাজ থেকেই যখন মাহফিলের কার্যক্রম শুরু হয়, তখন আমাদের নকশবন্দি মুজাদ্দিদা তরিকতের যে ওয়াজিফাগুলো আছে, এই ওয়াজিফাগুলো আদায় করে যদি আমরা মাহফিল করি, দেখবেন আত্মিক অন্তরের মধ্যে, কলবের মধ্যে একটা শান্তি আল্লাহ দিবেন। কে দিবেন? জোরে কেন কে দিবেন? বড় আফসোসের বিষয় হলো আমরা দাওয়াত পাওয়ার পরেও এটাই আপনাদের বোঝাতে আমরা ব্যর্থ যে আমি যখন মাহফিলের দাওয়াত পাইলাম এক এক সপ্তাহ আগে বা দশ দিন দুদিন আগে, আমার উচিত ছিল যে আমি যেন আল্লাহ এই মাহফিলটাতে অন্তত নবী এশার নামাজটা পড়তে পারি এবং জামাতের সাথে জামাতটা ধরতে পারি। এই নিয়াত যদি আমার আপনার থাকে, আমার মনে হয় আল্লাহ মাহরুম করার কথা। আমাদের নিয়াতের মধ্যে ভেজাল আছে। আর নিয়ত করবে কি? এদেশের কিছু আলেম গাইড হচ্ছে, তারা বলতেছে নিয়ত করে কোনো কিছু করা জায়েজ নাই। তো নিয়ত করে যদি কোনো কিছু করা জায়েজ না থাকে, বুখারী শরীফ কোরআন হাদিস কোরআনের পরেই তার স্থান। ইমাম বুখারী শরীফ তিনি বুখারী শরীফ লিখলেন, উনি প্রথম হাদিসটাই শুরু করলেন ইন্নামা আমালু বিন্নিয়াত, সবকিছু নির্ভর করবে বান্দার নিয়াতে।
সুবহানাল্লাহ বলেন।
আমার মাথায় কাজ করে না যে উনি কোন আলেম, কোন মাদ্রাসায় পড়লেন, কোন কিতাব পড়লেন, উনি ফতোয়া দিলেন যে নিয়ত করে কোনো কিছু করা জায়েজ। তারা বলতেছে এদেশের নাস্তিক নাফরমান বেঈমানরা আমাদের মতোই নামধারী আলেমরা বলতেছে। এদের কারণ, মানুষ যে পথে চললে তার রুহানিয়াত শক্তি এবং আত্মিক অন্তরের শক্তি বেড়ে যাবে, রসুলুল্লাহর মহব্বত আল্লাহ প্রেম অন্তরের ভিতরে বেশি বেশি করে যাতে না ঢোকে, এই দিক থেকে ফেরানোর প্রচেষ্টাতেই তারা ভুলভাল ফতোয়া দিয়ে মানুষের ভিতরে ফেতনা করতেছে।
কথা করছেন না কেন?
আগে দেখতেন বাড়িতে যদি মিলাদ হইতো, মুরব্বীরা চলে গেছে, খাস মিলাদ, ইমাম সাহেব আসতেন, আসরের নামাজ পড়ে হোক আর মাগরিব পড়ে হোক, দেখতেন যে বাড়ির উপরে উঠানের উপরে পাটি বিছাই দিত, মৌলবী মিলাদ করতো, আমরা সবাই মিলাদ শুনতাম। যেখানে দেখা যাইতো যে একে অপরের ভিতরে মহাব্বত, শেষে প্লেট ছিল না, কলার পাতাই তাবারক খাওয়া।
কথা কয় কিসের উপরে? কলার পাতার উপরে। খেচড়ি দিলে খেচড়ি, যদি ক্ষীর চিনি হয়তো চিনি, তাই দিত, ওইটা আমরা মহব্বতে খাইতাম, সেটার মধ্যে প্রেম ছিল,
কথা কয় না কেন?
ভালোবাসা ছিল। তখন কিন্তু এসব পণ্ডিত ছিল না যে মিলাদ জায়েজ নাই, কারণ তখন যদি ওই ফতোয়া যাইতো প্লেটেই খাইতাম না, তার কলার পাতা তো দূরে। তাহলে ইনারা আসলেন এই যুগে আইসা সব কিছু উল্টাই দিচ্ছেন যে মিলাদ টিলাদ কিছু নাই, ওগুলা পড়তে হয় না, সুর করে দরুদ পড়া বেদাত। সুর করে দরুদ পড়া যদি বেদাত হয় তাহলে মৌলানা তোমার কোরআন সুর করে পড়াও তো ওই কাজই হয়। সুর করে যদি বেলাত পড়া যদি বেদাত হয় তাহলে সুর করে আজান দেওয়াও তো ওই কাজই হয়। কথা বলছেন না? আসলেন দেরি করে আবার মুখ বন্ধ করে থাকবেন। আমরা তো সে কখন থেকে এখানে মানে দুই ঘন্টা পঁয়তাল্লিশ কারে দিয়ে শুরু করবো, কে আসবে? এখন থেকে সারা রাত বসে থাকলে মাইকের আওয়াজ বাইরে না গেলে কেউ আসবে না। তো যা হোক, এখন আমরা ফেতনায় জড়িয়ে গেছি, শয়তানকে দোষ দিয়ে লাভ নাই। শয়তানে এক করতে দেয় না, শয়তান যাইতে না। কেন এত দোষ শয়তানের ঘাড়ে কেন? নিজের ঘাড়ে কিছু দোষ নাও। এখন মিলাদ পড়লে যদি বেদাত হয় তাহলে আমাদের ময় মুরব্বী যারা দাদা নানা চাচা যারা চলে গেছেন তারা তো মিলাদ পড়ে গেছেন, তাদের জান্নাতে যাওয়ার উপায় কি? মৌলবীকে জোর করে ধরে বলতে, মৌলবী আমার দাদা তো পর পুরুষ তিন পুরুষ আগে মারা গেছে, তাহলে আমার দাদারা যে মিলাদ পড়ে গেছে বেদাত করে গেছে, আর জান্নাতে যাওয়ার দলিল দাও, তারপরে তোমার পিছনে নামাজ পড়ে। তাহলে দেখবেন ইমাম সাহেবের ভুলভাল ফতোয়া সব কি বন্ধ হয়ে যাবে। যা হোক, এদেশের ইমামদের সাথে আমার বিরোধিতা নাই, যে যা করি খাচ্ছে খাক, দোয়া করি আল্লাহ ভালো রাখো, নাকি বলেন? তারপরও বলতে ইচ্ছে করে, হক কথা বলতে গিয়ে যদি তার ঘাড়ের উপর পড়ে আমার কি করা আছে? কোরআন বলতেছে, যিনি বলতেছেন মিলাদ পড়া জায়েজ নাই, উনি আবার দেখবেন শুক্রবারের দিন জুমার নামাজের দিন যখন খুতবা পড়ে, খুতবার চ্যাপ্টারের মধ্যে একটা শব্দ আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হ্যাঁ, ইমাম সাহেব কিন্তু এই আয়াতটা, কোরআনের আয়াতটা কিন্তু বাদ দিতে পারে না। কোরআনের আয়াতটাকে খুতবার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই জন্য যে প্রত্যেকটা মানুষ জুম্মার নামাজে হাজির হবে, সবাই তো কোরআন পড়া জানে না, কোরআন পড়তে পারবে না, কোরআনের ভিতর থেকে আয়াতটা বেছে বের করতে পারবে না, যার কারণে খুতবার মধ্যে দিয়ে দিলাম যাতে করে উপস্থিত মুসল্লিরা বুঝতে পারে। আল্লাহ কয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতাদের নিয়া, কে বলতেছে?
নিশ্চয়ই ওই জায়গায় ব্যবহার ব্যবহৃত হয় গ্রামারের কায়দায়, যেখানে নির্ভেজাল নিঃসন্দেহে কোন রকম সন্দেহ করার অবকাশ নেই। আল্লাহ কয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আমার ফেরেশতাদের নিয়ে আমার হাবিব নবী রহমাতাল লিল আলামিনের উপরে দরুদ পাঠ
করে জোরে করেন সুবহানাল্লাহ।
আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, কিন্তু আল্লাহ একটা কাজ করে সব সময় তার বন্ধুর উপরে দরুদ পাঠ করে। জোরে
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ নিজে যেটা করেন ফেরেশতাদের করতে বলতেছেন। হ্যাঁ, আল্লাহ বলে আমি করতেছি, ফেরেশতারা তোমরা আমার সঙ্গে করো, পড়ো, আমার হাবিব নবীর উপরে দরুদ পাঠ করো। এইটা গেল আল্লাহর কথা। আবার আল্লাহ পরের আয়াতে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা। এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা, ইয়া আইয়ুহান নাস বলে যদি ডাক দিত তাহলে বুঝতাম মানব জাতিকে বোঝাইছে। আল্লাহ কই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা নামাজি, হাজি, গাজী, মোল্লা, মুন্সি, ফকির, তোমরা যারা কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমরাও আমার নবীর প্রতি বেশি বেশি
বেশি করে দরুদ পাঠ করো, জোরে করেন সুবহানাল্লাহ।
এরা বলে দরুদ খুঁজে পাই না। তাহলে যেটা আল্লাহ করতেছেন, ফেরেশতারা করতেছেন, ইমানদাররা করতে হবে হুকুম কার?
জোরে কানকার।
আপনি যত বড় পীর সাহেব হন না কেন, যত বড় মুহাদ্দিস, মুফতি, গাউস, কুতুব হন না কেন, আপনি নামাজে নামাজ পড়তেছেন, পাশে যাইয়া যদি বড় হুজুরকে সালাম দেয় তার নামাজ বাতিল, নামাজ থাকবে নাকি? আসসালামু আলাইকুম যদি বলেন নামাজিকে, তার নামাজ থাকবে নাকি? অথচ আল্লাহ কই নামাজের মধ্যে নামাজিকে সালাম দিলে নামাজ বাতিল হয়। আমি কোন নবীর প্রতি দরুদ পাঠ করি নামাজি রে, আমার কদমে সেজদায় যাইয়া যতক্ষণ পর্যন্ত নামাজের শেষে তাশাহুদের বৈঠক বসে আমার রাসূলকে আত্তাহিয়াতের মধ্যে সালাম না দিবা
তোর নামাজ হবে না।
ওই মৌলভী বুঝি সালাম দেয় না। হ্যাঁ, আত্তাহিয়াত না পড়লে, তাশাহুদ না পড়লে কি নামাজ হয়? হ্যাঁ, তাহলে রসুলকে নামাজের মধ্যে সালাম দাও, মিলাদে সালাম দিলে দোষ কি? মুসল্লি যেমন ওর ইমাম, এটা জানে না তো বলতে। হুজুর আপনি মিলাদে সালাম দিলে বলেন বেদাত, দরুদ পড়তে চান না, কিন্তু নামাজে যখন আপনি বৈঠকে বসেন তখন তো নিশ্চয়ই আমার রসুলকে সালাম না দিলে নামাজ ও তো কয় না, নামাজ বাতিল হয়ে যায়। ওই নবীকে পৃথিবীর বুকে যারা মানব কুলে জন্মগ্রহণ করেছে সদা সর্বদা আমার নবীর প্রতি সালাম দিবা, আমার মদিনার রাসূল তোমার শাফায়াতের কান্ডারি
হয়ে যাবে, জোরে করেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, সেই নবীজি আমাদেরকে মহব্বত করে ভালোবেসে ফাঁকি দিয়ে এতিম বানাইয়া মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন শেষ জামানায় আমাদের পাঠিয়েছেন, কিন্তু এই জামানাটা এত কঠিন জামানা, ইমানটা ধরে রাখা বড় কঠিন। তারপরেও মাহফিলের শুরু লগ্নে মদিনাওয়ালা রসুলের দরবারে দরখাস্ত করি, রে মালিক, তোমার বন্ধু বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এতিম নবী দরদর নবীর কদমে আরজি জানাই, মিলাদ প্রেমিক, দরুদ প্রেমিক, জিকির প্রেমিক যারা আজকের মাহফিলে বসে আছে, ও মদিনাওয়ালা রাসূল, তুমি পাগলদের উম্মত যাবে কবুল করে নাও জোরে
আমিন। লা ইলাহা
জোরে লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু।
কষ্ট পাচ্ছ না ভাইয়েরা আমার? আমরা যে মাসের মধ্যে বসেছি, সামনে আশুরার রাত আমাদের জন্য অপেক্ষা করছে, যে দশে মুহররম। এই চাঁদ আর এই মাস, এই তারিখ সম্বন্ধে যদি কোনো মুসলমান জাতির যদি জ্ঞান থাকতো, ন্যূনতম জ্ঞান থাকতো, আমার মনে হয় মুহররমের চাঁদ পড়ার সঙ্গে সঙ্গে তার আহার নিদ্রা সবগুলো হারাম হয়ে যাইত। কারণ গোটা মুসলিম উম্মতের জন্য, মুসলমান জাতির জন্য সব চাইতে বেদনাদায়ক রাত হলো আশুরার রাত, দশে মুহররমের রাত।
ঠিক না?
একদিকে বেদনার আর একদিকে খুশি। আদম নবী এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ কয়, এই পৃথিবী যেদিন আমি সৃষ্টি করি, কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি ছিল না, আমি এক, আমার কোনো শরীক নাই, ওয়াহিদার কোনো শরীক।
নাই।
তখন
আমি এই পৃথিবী যখন সৃষ্টি করলাম, এই পৃথিবী যেদিন সৃষ্টি করা হয় ওই দিনটা ছিল দশে মুহররম শুক্রবারের
দিন। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ যেদিন সুন্দর করে পৃথিবীটা সাজাইলেন, আমার প্রভু বলেন দিনটা ছিল শুক্রবার দশে মুহররম। আল্লাহ যাতে কয় আদম নবী ছোট্ট একটা গুনাহ করার কারণে সাড়ে তিনশো বছর কাঁদল, গুনাহ মাফ হইল না। যেদিন এতিম নবীর ওসিলা করে আমার কাছে কাঁদল, আমি সাড়ে তিনশো বছরের কান্না যেদিন মঞ্জুর করলাম, কবুল করলাম, সেদিন ছিল দশে মুহররম শুক্রবারের দিন।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ নিজে ওয়াজ করতেছে, ও মুসলমান শোনো, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন আগুনে ফেলাইয়া ইহুদিরা চরক ধরে টানাটানি করতেছিল, আমি ইব্রাহিমকে আগুনে ফেলানোর পূর্বে এই আগুনটাকে যেদিন আমি বেহেশতের বাগান বানাইলাম, জান্নাতের বাগান বানাইলাম, আল্লাহ আগুনের তাপ হারাম করে দিলাম।
এলাম
সেই দিন ছিল দশে মুহররম শুক্রবার।
সুবহানাল্লাহ।
দেখবেন এদেশের কিছু পণ্ডিত ফতোয়া দিবে যে মুহররম টহরম নাই। মুসা নবীকে ফেরাউন তাড়া করলো নীল নদী পাড়ি দিয়া। ফেরাউন মুসার নবী যখন দৌড়াদৌড়ি করলো, নীল নদ পানি দিলেন। আল্লাহ কয়, যেদিন আমি ফেরাউনকে ডুবাই বললাম আর মুসাকে আমি আল্লাহ রক্ষা করলাম, সেই
দিন ছিল দশ মুহররম শুক্রবার। জোরে কোন আল্লাহু আকবার।
শুধু তাই নয়, ইউনুস নবীকে মাছে খাইলো, ওই মাছটা আর একটা মাছে গিলে খাইলো। একেতে পানি, তারপরে গভীর তলদেশ, তারপরে ছিল অন্ধকার। আমি চল্লিশ দিন মাছের পেটে চল্লিশ দিন পরে উনচল্লিশ দিনের রজনী যেদিন মাঠের মাছের পেটের ব্যথা শুরু করে এই মাছটা নদীর কিনারায় যাই বমি করলো।
রাখলাম, দিলাম,
আমার ইউনুস নবী নদীর কিনারায় যাইয়া দুই তামাক নামাজ আমার শুকরিয়া আদায় করলো।
আদায় করলো,
যেদিন আমি নূহ নবীকে মাছের পেট থেকে চল্লিশ দিন পরে নাজাত দিলাম, দিনটাও দশে মুহররম
সেই ছিল শুক্রবার। জোরে কোন আল্লাহু আকবার।
যে মাসে বসেছি, যে চাঁদে আছি, এই চাঁদ মাস সম্বন্ধে আগে জানতে হবে। আমার আমার আল্লাহ নিজে ওয়াজ করেন, আঠারো বছর যারে পোকায় খাইলো, আঠারো বছরের বিধি বেড়াম গা দ্বারা পোকা জন্মিয়ে গেল, গায়ের গোশতগুলো জমিনে জোরে জোরে পড়ল। চারটা স্ত্রী তালাক দিয়ে চলে গেল, এক গ্রাম থেকে সাত গ্রাম বিতাড়িত হইল। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আইয়ুব নবীকে আঠারো বছর পীড়ার থেকে যেদিন নাজাত দিয়েছি সেই দিন ছিল দশে মুহররম শুক্রবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নিজে যে মাসের সম্বন্ধে ওয়াজ করতেছেন, যেই চাঁদকে আল্লাহ নিজে ভালোবাসতেছেন, এই চাঁদে আমাদের ইবাদত করার দরকার আছে না নাই? কথা কয় না কেন? ও মুসলমান বড়, যদি আমরা এই মুহররম মাসের চাঁদের ফজিলত বর্ণনা করি, এই রাতের পর রাত শেষ হবে, মুহররমের চাঁদের ফজিলত ইজ্জতের কথা বলে শেষ করা যাবে না।